কি বলবো ভাই, খুব কষ্ট লাগে, না বললেও উপায় নাই। একটা বৃষ্টি যদি আল্লাহ রহমত করতো, একটা বৃষ্টি যদি আল্লাহ দান করতো। অনেক কৃষক আছে ভাই খুবই গরিব, সুদের হেঁটে হাইন না, ঋণ মাজন কইরা গৃহস্থী করে, তাদের যে কি অবস্থা হইব ভাই বলতে পারি না। অনেকে আছে মনে করেন হাজার হাজার মন ধান ফা, তারার একটা খেতে ধান না হইলে আরেকটা খেতে গিয়া ফুসা যাব গা। আর আমাদের মতন গরিব যারা আছে একটুখানি ক্ষেত করে, তাও আবার কিস্তি তুললা ঋণ কইরা সুদের হেঁটে হাইন না, যদি এরার দান না হয় তাহলে এরা কিভাবে চলবো, এই মানে সুদ কিভাবে ভরবো? আর আমি এত কথা বলতেছি, যা করে আল্লাহ ভালোর জন্যই করে, তারপরেও ভাই খুব কষ্ট লাগে, নিজের চোখে দেখতেছি হাওয়ারটা প্রচুর ধানের জমিতে একটু সমস্যা, একটু বলতে, তারপরে ওই সমস্যাটা হইল না। ওই যে সকালে এরকমভাবে কুয়াশা পড়ে বুঝছেন, এই কুয়াশায় যে ধানগুলি বাইরে হইতাছে, এই ধানগুলি আপনার ডায়া লেগে যায়, ডায়া লেগে গেলে গা ওই আর মানে এরকম এরকম হয়ে যায় আর কি, এটা আর বাড়তে পারে না। কুয়াশাটা না থাকলেও চলতো। আরেকটা কথা ভাই, এই হাওরে অনেকে গৃহস্থী কইরা কুটিপতি হইছে, আবার অনেকেই কুটিপতির থেকে ফকির হইছে। এটা আল্লাহরই ইচ্ছা। তবে একটা জিনিস ভাই, আল্লাহর রহমতে এই আপনার আটানব্বই পার্সেন্ট আমার ক্ষেত ভালো আছে, আল্লাহর রহমতে ভালো রাখছে। তো আপনাদেরকে আমার ক্ষেতটা দেখাই, দেখলে বুঝতে পারবেন আল্লাহর রহমতে আমার ক্ষেত মোটামুটি কোনো দোষ নাই। তো দেখুন, এই যে প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার জমি, এটাতে নতুন ধান খালি বাইর হইতেছে, এই যে ধানের ফুলগুলি দেখতে পাচ্ছেন। তো আসলে আপনাদের কাছে সবার কাছে দোয়া চাই কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের জন্য, কৃষকের মুখে যাতে হাসি ফুটে, সবাই দোয়া করবেন। ভাই মই মুরব্বীরা এরা কইলে যে তোমরা এত লস খাও গৃহস্থী কেড়ে করো, বলে আরে বুঝতে না বুঝতে না, গৃহস্থী একটা জুয়া খেলা, আল্লাহ দিলে তো করে ডাইলা দিল, না দিলে নাই। এটা জুয়া খেলা মনে করে আমরা গৃহস্থী করি, লাগলে রান লাগলো, না লাগলে নাই।